আল্লাহ রাব্বুল আলামিনের অনেক নিদর্শন আমরা দেখতে আসছি এবং আমরা দেখলাম, যেগুলোর কথা আমরা শুধু মানুষের মুখে এবং বই পুস্তকে কিতাবাদিতেই পড়েছি, কিন্তু আমাদের চোখে দেখা হয়নি কোনো সময়। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেছেন, এজন্য আমরা আসতে পারছি এবং এই জায়গাগুলো আমরা দেখলাম। এজন্য আমরা সকলে অন্তরের গহীন থেকে শুকরিয়া আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক ইহলৌকিক এবং পরলৌকিক জগতের মুক্তির দিশারি মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাইরা আমার, আসলে প্রত্যেকটা মানুষের জীবনে একবার হলেও এই জায়গাগুলোতে আসা দরকার। এই জায়গাগুলোতে আসলে প্রত্যেকটা মানুষের ঈমান বৃদ্ধি পাবে। কারণ যেই কথাগুলো আমরা মানুষের মুখে মুখে শুনেছি, এই কথাগুলা শোনাটা আর বাস্তবে দেখাটা এক নয়। আজকে আমরা বাস্তবে দেখতে আসছি। অনেকে।